যে ফোনগুলো আছে, ফোনগুলোতে আসলে কোনো দাগ, কোনো স্ক্র্যাচ পড়বে না। যে একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, তাহলে দেখতে পারবেন, এগুলোতে দাগ স্ক্র্যাচ পড়বে না। যে ডিভাইসটা নেন, Smart 9, Hot 50i, Hot 50 Pro Plus, Hot 50 Pro, Hot 50, যে মডেলটা নেন না কেন, কোনো দাগ, কোনো স্ক্র্যাচ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, 2025 উপলক্ষে নতুন যে অফারগুলো আছে, নতুন যে মডেলগুলো আছে, এগুলো আসলে আমি বলার চেষ্টা করবো। আমাদের দোকানের শপের ঠিকানা হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর, পলওয়েল কার্নেশন, লেভেল 6, শপ নাম্বার 3। আমাদের দোকানের ঠিকানা উত্তর আব্দুল্লাহপুর, পলওয়েল কার্নেশন, লেভেল 6, শপ নাম্বার 3। আমাদের এখানে আসলে অফিসিয়াল Infinix এর যে ফোনগুলো আছে, অথরাইজ যে ডিভাইসগুলো আছে, এগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এবং আমাদের এখানে ফোনের সাথে যে এক্সট্রা গিফট গুলো আছে, এগুলো আশা করি পেয়ে যাবেন। আমি যদি শুরু করি, আমাদের যে একদম হটিং একটা সেল এবং জাতীয় একটি ফোন যেটা আছে, তো হচ্ছে Infinix Hot 50 Pro Plus, যেটা হচ্ছে 8 জিবি ভেরিয়েন্ট পাবেন, প্লাস হচ্ছে 256 জিবি রোম। এটা হচ্ছে আপনার ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার ওয়ান সেলিং, প্লাস হচ্ছে 3D curve display, AMOLED display, in display fingerprint, JBL dual speaker, IP54 rating দেওয়া আছে এবং হচ্ছে প্রাইস মাত্র 24,000 টাকা। তারপরে যদি আমি বলি, সেটা হচ্ছে হট 50 প্রো। এটা হচ্ছে আপনার বাজেটের মধ্যে 20,000 টাকার মধ্যে মাত্র 19,000 নয়, 18,999 টাকার মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং AMOLED display, market challenge product. এটা হচ্ছে 20,000 টাকার মধ্যে কোনো ব্র্যান্ড এখন পর্যন্ত বা এখন রানিং কোনো ব্র্যান্ড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নাই, অ্যামোলেড ডিসপ্লে, যেটা হচ্ছে Infinix Hot 50 প্রোতে পেয়ে যাবেন। এটা হচ্ছে এবং IP54 rating দিয়ে আছে, 8 128, 33 ওয়াটের ফাস্ট চার্জার, Helio G100 processor. তারপর এটার আর একটা ভেরিয়েন্ট আছে হট 50, যেটার প্রাইস এটাতে ছিল হচ্ছে 17,000 টাকায় প্রাইস, 1000 টাকা আপনারা ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন, মাত্র 16,000 টাকায় পাবেন। 8 GB RAM, 128 GB ROM, IP54 rating, পানি পড়লে সমস্যা হবে না, ডাস্ট কোনো পড়লে কোনো সমস্যা হবে না এবং হচ্ছে ডুয়েল স্পিকার, G100 processor. তারপরে যেটা হচ্ছে বা এটা হচ্ছে বাজেটলি ফোন, সেটা হচ্ছে আমাদের বাজেট অনেক সময় 14-15 হাজার টাকার মধ্যে অনেক কাস্টমারের ফোন থাকে, বাজেট থাকে। তো সেই ক্ষেত্রে আপনি কি একটা ফোন চুজ করবেন বা কি একটা ফোন আপনার দরকার, সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হট 50i, যেটা র্যাম পাবেন 6 জিবি, সাথে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ পাবেন, মাত্র 14,000 টাকার মধ্যে, dual speaker, 120 refresh rate, side mounted fingerprint, 18 ওয়াটের টাইপ সি ফাস্ট চার্জার দেওয়া আছে। এটাতে প্রসেসর ইউজ করা আছে হেলিও G81। আর এটাতে আপনার IP54 rating দেওয়া আছে, পানি পড়লে এটাতে কোনো সমস্যা হবে না। এবং আর তারপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার স্মার্ট 9, যেটাতে তিনটা ভেরিয়েন্ট আছে এটা মার্কেটে। এটা 3 জিবি 64 জিবি পাবেন, 4 64 পাবেন এবং হচ্ছে 4 128 পাবেন। 3 64 যেটা আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 9,999 টাকা এবং 4 64 যেটা আছে এটা হচ্ছে আপনার 10,799 টাকা। আর 4 128 যেটা আছে, এটাতে আপনার পাবেন 12,000 টাকা, 11,999 টাকার মধ্যে।
এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট আছে, এটা তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটা 120 refresh rate, Helio G81 processor use করা আছে। এবং ওয়ারেন্টি গ্যারেন্টির ক্ষেত্রে বলি যেটা, প্রত্যেকটা ডিভাইসে 7 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং প্রত্যেকটাতে স্মুথনেস ওয়ারেন্টি দেওয়া আছে 4 বছর এবং ডিউরেবিলিটি ওয়ারেন্টি দেওয়া আছে। ব্যাটারি পাবেন 1 বছরের রিপ্লেসমেন্ট। প্লাস আমাদের হট 50 প্রো যেটা আছে, প্রো প্লাস এবং প্রোর সাথে আপনারা একটা ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন এটার সাথে। হট 50 প্রো প্লাস এবং হচ্ছে হট 50 প্রো, দুইটা ফোনের সাথেই আপনারা একটা ইয়ারবাডস পেয়ে যাবেন এবং এটার সাথে স্পেশালি আরো 3-4টা আইটেমের গিফট থাকবে। আমাদের শপে আসলে, আমাদের এই ভিডিও দেখে যদি কেউ আসে, তার কাস্টমারের জন্য আরো এক্সট্রা আমাদের পক্ষ থেকে আরো এক্সট্রা গিফট থাকবে। সেটা হচ্ছে আমরা আমাদের এখান থেকে আরো টি শার্ট থাকবে, এক্সট্রা যে গিফটগুলো আছে সেগুলো আমরা আপনাদেরকে দিব। আমাদের সবগুলা ডিভাইস একটু দেখানো যে এখানে দেখলেই বুঝতে পারবেন এটা যে একদম এটা এগুলো আপনার দাগ স্ক্র্যাচ পড়বে না। যে ফোনগুলো নেন আসলে কোনো দাগ কোনো স্ক্র্যাচ পড়বে না। নর্মালি দেখেন এই যে আমি ফোনগুলো একটু ক্যামেরাটা যদি সামনে নিয়ে আসেন তাহলে দেখতে পারবেন এটা আপনার এই দাগ স্ক্র্যাচ। আমাদের কাছে আসলেই আমাদের Infinix যে ফোনগুলো আছে অথরাইজ সবগুলো ডিভাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা উত্তর আব্দুল্লাহপুর পলওয়েল কার্নেশন লেভেল 6 শপ নাম্বার 3। আমাদের শপে চলে আসবেন এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, তো আমাদেরকে কল করবেন। সবগুলো অথরাইজ ডিভাইস আমাদের কাছে পাবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে লাইক করবেন, শেয়ার করবেন।